আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে একটা আবারও সেল আপডেট। এই যে নিউ হল্যান্ড TT 55 যে ইউজি গাড়িটা ছিল আমাদের কাছে, হ্যাঁ, এটার পোস্ট দেওয়া হয় না, অবশ্য কোনো ভিডিও টিডিও ছাড়া হয় নাই, তো তার আগে বিক্রয় হয়ে গেছে এই গাড়িটা। তো এই গাড়িটা একটা ছবি আর কি ছাড়া হয়েছিল, তো এই গাড়িটার জন্য দয়া করে কেউ ফোন বা SMS দেওয়ার দরকার নেই। সামনে নতুন কোনো কালেকশন আসলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তো এই গাড়িটা আমাদের যাচ্ছে অভয়নগরে। তো অভয়নগরে যাচ্ছে, ভাইরা কিনেছে, ভাইদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম।
তা কী অবস্থা, ঘুরতে ঘুরতে এসে গাড়ি কিনলেন নাকি? ওইটা কিনার?
দাম করে ধরা খাই গেছি, দাম করে ধরা খাই গেছি।
হ্যাঁ হ্যাঁ, দামকে ধরা খেয়ে গেছেন। যাক, পানির দামে গাড়ি পেয়েছেন। তো ভিউয়ার্স, এই ইউজি গাড়ি, হ্যাঁ ইউজি গাড়ি কিনেছে আমাদের কাছ থেকে। কয় টাকা দিয়ে কিনেছেন বলেন, ডাইরেক্ট কাস্টমার বলেন।
ডাইরেক্ট ব্যাটারি বাদে 3 লাখ।
3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা দিয়ে ইউজি গাড়ি পেয়ে যাচ্ছে কাকারা। হ্যাঁ, তো এই গাড়িটা 3 লক্ষ টাকার মোটামুটি ভালো কন্ডিশনের একটা গাড়ি। হ্যাঁ, ওয়েট মেট সবই ছিল। তো এই গাড়িটা এখন নিয়ে যাবে ভাইরা। বর্তমানে কিন্তু আর আমাদের কাছে তেমন একটা গাড়ি না, শুধুমাত্র 60 মেকানিক্যালটাই আছে। নতুন গাড়ি দু একদিনের ভিতরে ঢুকবে। নবটাও কিন্তু বিক্রয় গাড়ি, হ্যাঁ এটা বিক্রয় হয়ে গেছে। তো এগুলোর জন্য দয়া করে এ করে লাভ নাই, সামনে নতুন কালেকশন আসলে খুব দ্রুত ভিডিও চলে আসবে। তো ভাইরা এখন গাড়িটা নিয়ে যাচ্ছে।